সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায় ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন ভীতু লোক এত আপনি কখনোই ছিলেন না আমার মনে হয়েছে। কারণ হচ্ছে আপনি পপুলিশ জায়গার থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না কারণ আমার কাছে প্রমাণ নাই কিন্তু আপনি কত দুর্বল এবং দুর্বলরা কি করে জানেন দুর্বলরা হচ্ছে চেয়ারের বলতেছি দুর্বলরা যে চেয়ারে চেয়ারে বসে বসার সুযোগ সে নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে উদাহরণ দিই আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচারাঙ্গনে আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই গত মাসে দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায় তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না প্রসাদ হাসিফ নজরুল আপনি শুনতে পাচ্ছেন আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয় এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করেননি এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া তাই না আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়ে এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয় এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে এটা কেমন কথা প্রধানপতি বিচারপতি এ বি এম গ্রেফতার করেছেন হত্যা মামলায় অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার রায় দিয়ে বাতিল করেছেন এবং রাই টেম্পারিং বা জালিয়াতি করেছেন তো উনাকে রায় জালিয়াতির মামলায় প্রসিকিউট করেন রায় টেম্পারিং করার অপরাধে উনাকে শাস্তি দেন তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কিসে যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা রায় টেম্পারিং করা অপরাধ কিন্তু মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না সেই অপরাধ আপনি এখনো করতেছেন না শুধু বিচারপতি খাইরুল হক ক্যার অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায় যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল আপনাকে বলতেছি ও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচন ভঙ্গি দিয়ে সুন্দর শব্দ চয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু আপনি তো আইন উপদেষ্টা কি উপদেশ দিলেন সরকারকে বিচারপতি মিথ্যা গ্রেফতার দেখানো যাবে না এই উপদেশকে আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো তৈরি আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো সেটা আপনার নাই ঠিক না বা আপনি সেই পদ দিয়ে হাঁটেন নাই উনি যে অপরাধ করছেন যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি সেই অপরাধেও উনার বিচার হোক এটা যদি উনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেটা নিয়ে ফাইল তৈরি করুক কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক তাই না তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন জামিনের বিরোধিতা করতেছেন এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না তার আগে বলতেছেন না যে হ্যাঁ এবিএম কার লোক মারার করছেন মার্ডার করছে যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা মব এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সবচেয়ে আবার বলি সম্পূর্ণ বেআইনি ভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে আপনার কোনো আইডিয়া আছে সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে কারো এরকম এনজিও করা কোনো রকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা এগুলি তো নাও তার থাকতে পারে তো এই ভয় নিয়া এই কোনো বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে কোনো একটা মিথ্যা মামলাতেও নেই বিচার করতে পারবে আপনি দেখেন উচ্চ আদালতে একটু আপনি খেয়াল করে দেখেন উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সেই অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন পত্রিকার খবরে পুরো জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্টলিস্ট করা হলো আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বাই সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরো প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম যেন আসিফ নজরুল আপনি আমার খুব প্রিয় আপনি আমার সাংবাদিকতাতেও আপনি অনেকদিন বা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাদের জন্য আপনি স্মরণীয় হয়ে থাকবেন কিন্তু আপনার এই সময়টা এই যে এক বছরের কাছাকাছি সময়টা আপনি আবার একটু রিভিজিট করেন যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়েন নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন একটু দেখেন হ্যাঁ প্লিজ এবার আসি এই সময় সবচেয়ে মানে দাপদ বেশি উপদেষ্টা আরে আসিফ জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূইয়ার কথা জুলাই আন্দোলনে জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্টাইনে ছিলেন নেতৃত্ব দিয়েছেন আসিফ মোবর্তর সচিব তার নেতৃত্বের কথা সবাই মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন তারা বলেন যে তার একটা মানে তার তার একটা দৃঢ় ভূমিকা সেই সময়ের জন্য তার নেতৃত্বের কথা সবাই বলেন সমন্বয়ক হিসেবে ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি কেবিনেটে আছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে আবার কাজে কর্মেও দাপুটে পরিচয় দিচ্ছেন তার বিরোধিতার কারণে আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেন নিঃশাক হোসেন আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান পোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে তবে কাদেরের চেয়ে কিছুটা কম তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন গেল শীতকালে আসিফ ছয় দিনে আঠাইশ বার হেলিকপ্টার চড়েছেন যার মধ্যে উত্তরবঙ্গে শীত বছর বিতরণ ও উন্নয়ন কাজ

কখনো হাসনাত মানে কখনো মানে আসিফ মামা সুজিব বুইয়া আসলে সরকারে আছেন না এনসিপি আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না আমরা আলাদা করতে পারি না হাসনাত আব্দুল্লাহ আর আরেকজন সমন্য এনসিপি এর শীর্ষ নেতাদের একজন যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন যেখানে সেনাপ্রধান ও প্রধান উপপ্রধান উপপ্রধানের মধ্যে মানে গেঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল সেনাপ্রধান নাকি ডক্টর অনুষ্ঠকে সরকার প্রধান হিসেবে মানতে চাননি মানে আমি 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 অনেক উপদেষ্টাকে একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন এটা বলা ঠিক আছে কিনা মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে কিন্তু কোন কোন উপদেষ্টা প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন জুলাইয়ের মাঝে মাঝে এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন তো সেখানে গোলাগুলি হয়েছে মানুষ মারা গেছে তো সেইটা কি সেইটার দায় তার উপর পরে না তিনি কি তাদের বলছিলেন গুলি করতে নাকি বলছিলেন গুলি না করতে তিনি কি তাদের কি বলছিলেন কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি নিজে সরকারে আছেন খেয়াল করেন নিজে সরকারের থাইকা মিটফোর হত্যাকাণ্ডকে তিনি প্রস্তুর যুগ বলে বিএনপি কে গালি দিচ্ছেন ভালো দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের সেটা কি তিনি জানেন জনাব আসিমাম ও সুযোগ ভূয়া তিনি কি এটা জানেন মানে কোথায় দুঃখ লাগে জানেন আপনার আর আমার জনবাসী মামসব আপনার আর আমার কয়েকদিন আগে মানে এটা যাই না আপনিও একটু উপলক্ষিত হয়েছেন বলে আমি শুনছি আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন জান আপনি কি এটা ঠিক কাজ হবে আজকে আপনি উপদেষ্টা আসেন আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেষ্টা পর ছাই সেখানে ইলেকশন করতে গেলেন বললেন এখন আর আমি উপদেষ্টা নাই সেটা খুব ভালো কাজ হবে আপনি কি জানেন জনাব কাদেরের দাপটে তার ভাই যেমন ক্ষমতাধর হয়েছিলেন সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর সেটা এখন স্পষ্ট আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে তাই না আপনার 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 হয়েছে তাই না যে বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে আপনি আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশাক সাহেবের তো ঈশাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে এগুলো আপনি বলেন নাই মানে আপনার ঘনিষ্ঠজনেরা বলছে সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হচ্ছে মানে আপনি এগুলিকে ষড়যন্ত্র বলে উড়াই দিচ্ছেন আপনার সাবেক এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে দুদক তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে আপনি এত অজান্তে থাকেন কেমনে মানে এটা কেমনে সম্ভব আপনি কেমনে এরকম মানে না জানা থাকেন মনে করেন এপিএস এর তো নির্বাহী ক্ষমতা নাই নির্বাহী ক্ষমতা আছে আপনার আপনি কেমনে মানে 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 কেমনে না জানতে পারলেন যখন আপনার আপনার যে আপনার এপিএস আপনার উনি উনি যখন উনি যখন মানে দুর্নীতি করেন দেখেন আপনি একটা উপদেষ্টা আপনার কি হয় আপনার কিন্তু সরকারি নিরাপত্তার উপর কোনো ভরসা নাই তো ভরসা যে নাই তার জন্য আপনি অস্ত্রের লাইসেন্স নিছেন সেই অস্ত্রের ম্যাগাজিন আবার ভুল করে বিদেশে যাওয়ার সময় আবার নিয়ে যান দেশের বিমানবন্দরে ধরা পড়ায় দেশের ইজ্জতটা বাড়ছে বিদেশে ধরা পড়লে এই দেশে আর বলতে পারতেন কিনা কেউকে বলছে কিন্তু আপনি কি প্রতিক্রিয়া জানালেন যে ম্যাগাজিন বিষয়ক ভিডিও কেমনে সাংবাদিকদের হাতে গেল এটা নিয়ে আপনার খুব আপত্তি হলো আপনার আপত্তি প্রধান আপত্তি হলো আপনি একটু অল্প কইরা মোলায়েম একটু সরি বললেন কিন্তু আপনার প্রধান আপত্তি হলো এটা সাংবাদিকদের কাছে গেল কেমনে মানে আপনি খেয়াল করেন আপনার ভয়ে কিছু মিডিয়া আপনার ওই যে বন্দুকের ম্যাগাজিন বিষয়ক প্রতিবেদন কিন্তু তখন প্রত্যাহারও করছে আপনি চিন্তা করে দেখেন তো একবার আপনি একটু আপনি একটু আপনার নিজের দিকে তাকান সুজিব ভাইয়া আপনি আপনি একটু আপনি একটু নিজের দিকে আবার একটু দেখেন নিজেরা আবার বিবেচনা করেন দেখেন তো আপনার কত পয়েন্ট আপনি দিতে পারেন আমার আরেক বন্ধুর কথা বলি জনাব মুস্তফা সরোয়ার ফারুককে সত্যি সত্যি বন্ধু কিন্তু আমরা একই সঙ্গে একই স্কুলে একই ক্লাসে পড়ছি কিছুদিন ছোটবেলার স্কুল তো সরকার গঠনের শুরুতে তিনি কিন্তু নিয়োগ পান নাই কয়েক মাস পরে তারে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় তখন এর তীব্র বিরোধিতা করেছিল ধর্মভিত্তিক দল হেফাজত ইসলাম এসব কথিত জনতা ক্ষমতা পেয়ে এই গোষ্ঠীর মন জয় করতে যেন সব কাজ তিনি করতেছেন তাদের সমর্থনও হয়তো পেতে শুরু করেছেন কারণ তাকে নিয়ে সে আলোচনা সমালোচনা আন নেই পাঁচ আগস্ট যখন বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর আগুন দেওয়া হলো তখন তা মানতে পারেনি ফারুকি তিনি দুঃখ ভারাক্রান্ত হয়ে ফেসবুকে পোস্ট করেন প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পর প্রধান কাজ হবে বা প্রথম কাজ হবে বত্রিশ নম্বর বাড়ির পরিদর্শন অথচ ফারুকি উপদেষ্টা হওয়ার পর ঘোষণা দিয়ে বুলডোজার অভিযান চালিয়ে বত্রিশ নম্বর বাড়ির অবশিষ্ট কিছু যে মাটিতে মিশিয়ে দেওয়া হলো এই ঘটনায় একরকম মৌনই থাকলে যে মনতা তার সম্মতিরই লক্ষণ মানে মানে সরকার যেমন মনু ছিলেন মনু ছিলেন মুস্তফা ফারুকিও নিজেও এই এক বছরে শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য নয় মুক্তদের নানা নিদর্শন ধ্বংস করা হয়েছে এর বদলে কিছু জায়গায় জুলাই স্মারক বসানো হচ্ছে এসব উদ্যোগের পক্ষে অনেক বেশি সক্রিয় এখন ফারুকি মুস্তফা ফরদারের প্রতিবাদে প্রতিবাদে মৌখিক নির্দেশে কাজের অর্থায়ন দাবির প্রতিবাদে শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে চলে গেছেন সৈয়দ জামিল আহমেদ যাকে অন্তর্বর্তী সরকারি নিয়োগ দিয়েছিল অনেকে বলেছেন ফারুকি নিজেও বলেছেন যে এই নিয়োগ দেওয়াটা নিয়ে নানা ধরনের প্রশ্ন ছিল জামিল আহমেদ সাহেবের কাজ নিয়েও নানা ধরনের প্রশ্ন ছিল আমরা কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন তা এখনো ঠিক জানি না আমরা শুধু জানি গত এপ্রিল মাসে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা সংবাদ সম্মেলনে প্রশ্ন করতে এসে দুইটি টেলিভিশন দুইজন সাংবাদিককে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছিল আমি অবশ্য এইখানে জনাবোস্তফা সর ফারুকি প্রশ্ন করেছে প্রশ্ন হ্যান্ডেল করতে দেখেছি আড়ালে তিনি কিছু করেছেন কিনা সেটা আমাদের জানা নাই হয়তো তিনি আড়ালে কিছু করেন নাই কিন্তু সরকার এমন একটা ভয়ের সংস্কৃতি তৈরি করছে যে তারা মানে তারা এই রিস্কি আর নেয় নাই এই রিস্ক তারা নেয়ার মানে নেয়াটা তারা ওয়ার্থ মনে করে নাই নিশ্চয় মন্ত্রী পদমর্যাদায় স্বাস্থ্য উপদেষ্টা জনাব জনাব নাম নি নূরজাহান বেগম উনাকে বলা হইতেছে যে একটা থাকে না মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বজন প্রীতির একটা উদাহরণ মানে একটা উদাহরণ হিসাবে তার নামটা আমরা অনেকদিন মনে রাখবো নুরজান বেগমকে একটু চিনতে চেষ্টা করলাম যে উনার কেরিয়ার এনজিও ভিত্তিক গ্রামীণ ব্যাংকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন গ্রামীণ ব্যাংক স্বসলিতার কারণেই তাকে কেবিনেটে নিয়েছেন ডক্টর ইউনূস শুরু থেকেই এই অভিযোগ রয়েছে স্বাস্থ্য সম্পর্কিত বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো এত বড় একটা মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা তার রয়েছে কিনা এমনটা আমরা জানি না সম্প্রতি এনসিপি নেতা জনাব হাসনাদ আব্দুল্লাহ এসব সমালোচনা করে নুরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছেন স্বাস্থ্যকার দেশের বড় জায়গা হলেও সেখানে সংস্কারের কোন উদ্যোগ দেখা যাচ্ছে না সব চলছে আগের স্বাস্থ্য বেগমের সাবেক তুহিন এবং বর্তমান হাসানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার তদ্বির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডার বাণিজ্য সহ নানাবি দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক স্বাস্থ্য মন্ত্রণালয় জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডের সংখ্যা চূড়ান্ত করতে পারেনি এখন পর্যন্ত সব শেষ তথ্য অনুযায়ী গণবুত্থানে 864 জন মারা গেছে আহতদের চিকিৎসা নিয়ে নানা নৈরাশ্য এই 864 জনের মন থেকে বললাম সর্বশেষ তারা মানে কি তথ্য দিয়েছেন সেটা কি আপডেট করেছেন সেটা মানে আমি আমার কাছে সর্বশেষ তথ্য অনুযায়ী তারা সেটা এখনো আপডেট করেন নাই আহতদের চিকিৎসা নিয়ে নানা নৈরাজ্য আছে আবার চক্ষু ইনস্টিটিউটে পঙ্গু হাসপাতালে জুলাই আহতদের একটি অংশ নানা নৈরাজ্য তৈরি করেছে স্বাস্থ্যসেবাকে জনসবি জনমুখী সহজলভ্য ও সর্বজনীন করতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবের লক্ষ্য অন্তর্ভুক্ত সরকারের প্রধান উপদেষ্টা অনুমোদন ক্রমে স্বাস্থ্য সংস্কার কমিশন নামে কমিশন গঠন করে গত আঠারো নভেম্বর গেজেট প্রকাশ করা হয় তারা সুপারিশ জমা দিল এটা যে অগ্রাধিকারে নেই তা একদম স্পষ্ট আরো দুইটা সংস্কার কমিশনের কথা মানে সংস্কার কমিশনের কথা আমি আবার বলবো একটু স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর কথা বলেনি অনেকেই বলতেছেন ব্রিগেডিয়ার জেনারেল সাখন সাহেবের এই কেমন বিকল্প মানে অন্তর্ভুক্ত সরকারে এক সপ্তাহের মধ্যে বলা যায় উচিত কথার বলি হয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অফসরপত এম সাকাত হোসেন তাকে সরিয়ে নতুন সরব করা হয় হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল অফসরপত জাহাঙ্গীর আলম চৌধুরীকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীরা ঐতিহ্যগতভাবেই বেফাস কথা বলেন সেই ঐতিহ্য ধরে রাখতে পেরেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী চুরি ডাকাতির চিন্তায় মব থামাতে ব্যর্থ উপদেষ্টা রাত তিনটায় সংবাদ সম্মেলন করেন এই সরকারকে জনগণ পাঁচ বছর চায় সেই ক্যাম্পেইন করেন স্বরাষ্ট্র প্রতিষ্ঠা পুলিশের সংস্কার হয়নি কিছু বললেই বলা হয় যে আগের আমলের পুলিশ রয়েছে সেই পুলিশ দিয়ে আর কাজ করা যাচ্ছে না সেই পুলিশ সংস্কার করা যায় নাই কিন্তু আপনারা আর কতদিন পর্যন্ত আগের আমলের পুলিশ আওয়ামী পুলিশ এইসব কথা বলবেন মানে এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না আগের মতোই পিক এন্ড চুজ করে পুলিশ কাউকে পেটায় কাউকে মব করতে দেয় অন্তর্বর্তী সরকারকেও পুলিশ তার নিজের মত করে ব্যবহার করে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি দেখে মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর এই সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বরং আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা অনেক বেশি মানবিক মানুষ এটা প্রমাণ করার জন্য পুলিশ গিয়া কি খাচ্ছেন তারপরে হচ্ছে কি খাইলে ভালো হবে কিভাবে টাকা জমা রাখলে ভালো হবে এগুলি নিয়ে মানে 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 বেশি ব্যস্ত বলে মনে হইতেছে এই আইন শৃঙ্খলার বিষয়ে অনেক বেশি রিল্যাক্টেন্ট মনে হইতেছে যে পুলিশের কর্তা ব্যক্তিদের মপতন্ত্র সব জায়গায় দৃশ্যমান হইলেও কোর্ট কাচারি থেকে শুরু করে সব জায়গায় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সব জায়গায় আমরা মানে আমরা এক ধরনের এক ধরনের মানে কি বলবো দ্বিধা দ্বন্দ্ব ইফ বাট এগুলি দেখতে পাচ্ছি অনেকেই বলে থাকেন যে ভাই বাংলাদেশে যা হইতে পারত তা যা হইতে পারতো আর কি যা হইতে পারত তার চেয়ে ভালোই আসে মানে একটা গল্প আছে না এর চেয়েও খারাপ হইতে পারত এর চেয়েও খারাপ হইতে পারত গল্পটা মানে পরে আরেকদিন বলবো না আসলে সব কথাই আমি এর চেয়েও খারাপ হইতে পারতো দিয়ে আমি আসলে কইতে পারি এই যে এখনো এখনো যে কিছু মানুষের ধারণা সরকার এই পোলাপাইনগুলির রাস্তায় রেখেছে কিছুটা আর্মিকে কাউন্টার করার জন্য অথবা তৃণমূলে যেহেতু তাদের কোনো লোকজন নাই এই সব পোলাপানি সেগুলির অভাব পূরণ করতেছে চাঁদাবাজিতে মানুষ অস্থির হয়ে আছে যেখানে বিএনপির লোকজন বেশি জড়িত এটা একদম দিবালকের মতো স্পষ্ট বিএনপির লোকজন চাঁদাবাজিতে বেশি জড়িত জুলাই আন্দোলনের মিত্র দলগুলির কাছে এই সরকার যেন অসহায় এই সরকারের সময় অধিকার চাইতে গিয়ে পুলিশের পিটুনি খাইতেছে শ্রমিকেরা সম্প্রতি মোহাম্মদপুর এলাকায় চিন্তায় শিকার একজন থানায় গিয়ে উল্টো বিড়ম্বনে পড়েছেন এই ঘটনা ফেসবুকে ভাইরাল হলে তখন পুলিশের টনক নড়ে সরকারের কর্তারা নিরাপত্তা ইস্যুতে আবারও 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 মনে করে দেয় নিরাপত্তা ইস্যু এলেই পতিত ফেসিবাদী ষড়যন্ত্রের ফেসিবাদীদের ষড়যন্ত্রের কথা বলেন একজনকে গ্রেফতার করা হয়েছে তিনি নাকি ট্রেনিং দেন একজন ভাই আওয়ামী লীগের সরকার সেই কাసినা সরকার পুরা পুরাটা আর্মি পুরাটা পুলিশ পুরাটা র‍্যাব পুরাটা বিজিবি সবাইকে লইয়ে তো বৈশাছিল এখন এই 500 জন 300 জন কে লইয়া ট্রেনিং দিয়া আপনাদের ঘরে ফলাই দিব এইগুলি কোপ আপনারা এখন করবেন ক্রস ফায়ার করাটাই আপনি মনে করে দেই ক্রস ফায়ার করাটাই মানব অধিকার লঙ্ঘন ব্যাপারটা এরকম না রাষ্ট্রীয় বাহিনীর যেখানে উপস্থিত থাকার দায়িত্ব সেখানে যদি উপস্থিত না থাকা বা মানবাধিকার লঙ্ঘন হতে দেয় সেইটা যেটা আন্তর্জাতিক কমিশন সেটা আপনাদের কি বলছে এই যে এই যে এই যে সদেহ সরকাররা এই যে সদেহ সরকার প্রধানরা ডক্টর ইনু স্যার এটা খেয়াল করে দেখেন অন্য সময় হলে কইতো কইতো যে সরকারে তাকে সে যে যেটা পয়সা দিয়ে করানো হয়েছে আপনারা এটা এখনো বলেন নাই কিন্তু এগুলি বাড়াবাড়ি কথা বা এগুলির পাত্তাটা মানে মজার ব্যাপার কি ডক্টর মোদিনুজ আপনি যখন ক্ষমতায় আসছেন তারপর দিন থেকে আপনি বলে আসছেন যে আপনি আমার সমালোচনা করেন কোনো অসুবিধা নাই সমালোচনা করলে কোনো অসুবিধা কেমনে থাকবে আপনি তো সমালোচনা কান্দে নেনই না আপনি তো আমাদেরকে আধা বসে পাত্তা দেন না আপনার যেইটা যেই সময় বলতে আপনি যেইটা যেই সময় আপনার বলতে ইচ্ছা করে করতে ইচ্ছা করে সেইটা আপনি করেন যেমন আপনি একটা নারী নারী নারীদের মান মর্যাদা অধিকার নিয়ে আপনি একটা নারী বিষয়ক সংস্কার কমিশন করছিলেন আপনি সেই সংস্কার কমিশনের যে রিপোর্ট সেটা সেইটা আপনার কাছে মনে হয়েছে যেটা মারাত্মক ভালো রিপোর্ট তারপরে যখন এই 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 রিপোর্টটা নিয়ে আপনি একটা ব্যাকলেস খাইলেন অনেক রকম ভাবে আপনি একটা প্রতিবাদ দেখলেন এনসিপির বড় বড় নেতারা আগে ওইখানে গিয়ে বসে থাকলো আপনি বুঝলেন যে এখন আর এটার কোনো খবর নাই আছে কোনো খবর আপনি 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 মানে আপনি আপনি ওইটার কই আসলে ওই আপনি যেটা কইছিলেন যে একটা অসাধারণ একটা রিপোর্ট একটা অসাধারণ কমিশন ওইটা ওইটা রিপোর্ট টিপোর্ট কই আপনি যে একটা জনপ্রশন সংস্কার কমিশন করছিলেন একটা জনপ্রশন সংস্কার কমিশন ওইটার ওইটার রিপোর্টটা কই ওই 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 রিপোর্টটা কই আপনি বলেন তো আপনার প্রেস সচিব যে আমাদেরকে বুঝায় কেমন জানি উনি ডিকশনারি লয়ে বুঝার মতো বলে এটা হচ্ছে মব এটা হচ্ছে প্রেসার গ্রুপ আপনারা প্রেসার গ্রুপকে আপনি মব দিয়া আটকাতে পারবেন না মাইলস্টোন ইয়াতে গিয়া যখন আপনি আটকায় থাকলেন ওটা প্রেসার ছিল না মব ছিল আপনি বলেন তো প্রেসার গ্রুপ ছিল না মব ছিল বলছেন আপনি এটা আপনি বলছেন যে ভাই এটা ছাড়া যে মানে কি বলে কোনো রকম বল প্রয়োগ করা ছাড়া যে আমরা 9 ঘন্টা পরে এসেছি এইটাই আমাদের সবচেয়ে বড় কথা আপনি এই জনপ্রশাসন সংস্কার কমিশনে আপনি অনেকগুলি প্রস্তাব করছিলেন কেউ কেউ কইছিল যে এগুলি ভালো প্রস্তাব অনেক কিছু দইখা টেখা এই প্রস্তাব করা হয়েছিল এগুলি আপনি কেন করেন নাই এগুলি করেন নাই কারণ হচ্ছে আপনি আমলাদের ভয়পাত আমলাদের কিছু কিছু জিনিস পছন্দ হয় সেজন্য করেন নাই কিন্তু এই জনপ্রশাসন সংস্কার কমিশনের কিছু কিছু জিনিস কিন্তু আবার এটা আপনারা করতেছেন সেগুলি কি জানেন আঞ্চলিকতা এবং এনজিও নির্ভরতাগুলি কোথাও কোথাও পাবলিক টয়লেট বানানোর হিসাব নিকাশ কোন কোন জায়গায় বিভিন্ন এনজিও এগুলি ওগুলি আপনাদের মানে প্রায়োরিটিতে এখন পড়ছে জনপ্রশাসন যাতে রাজনৈতিক দলের হাতিয়ারে পরিণত না হয় সেইটা নিশ্চিত আপনি কেমনি মানে ওইটা কিভাবে করছেন করছেন আসলে আসলে এই সরকার ও দলীয় সরকারগুলির মতো দুর্নীতির অভিযোগ মুক্ত না এইটা হলো আসল কথা আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো এটা অবশ্য তত্ত্বাবধায়ক সরকার না এটা তত্ত্বাবধায়ক সরকার না ওনার হচ্ছেন ইন্টেরিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং ওনার এর থেকে আলাদা ও আগের তত্ত্বাবধায়ক সরকারগুলির সাথে তার তুলনা দেওয়া যাবে না মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন ব্যবসায়ীরা তার থেকে অভিযোগ করতেছেন